আজকে শেয়ার করব দেখতে খুবই অসাধারণ আর খেতে অসম্ভব মজার একটি পুডিংয়ের রেসিপি। মাত্র 2-3টা উপকরণে এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে খুবই সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শেয়ার করব অসাধারণ স্বাদের ড্রাগন ফলের পুডিং। যেহেতু ড্রাগন ফলটা এখন বাজারে খুবই কম দামেই কিনতে পাওয়া যায়, তাই আপনারা ড্রাগন ফল দিয়ে এই অসাধারণ স্বাদের পুডিংটা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। বিশ্বাস করুন বন্ধুরা, খেতে অসম্ভব মজার এই ড্রাগন ফলের পুডিংটা একবার না বানিয়ে খেলে কেউ বুঝতেই পারবেন না যে এই পুডিংটা খেতে কতটা মজার। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি। মাত্র 3টি উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। আশা করছি আমার আজকের এই ড্রাগন ফলের পুডিংয়ের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। আজকের এই dragon fruit মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের dragon fruit. তবে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সাইজের dragon fruit এখানে নিতে পারবেন। যেহেতু আমার আজকের এই ড্রাগন ফ্রুটটি বড় সাইজের, তাই আমি এখান থেকে অর্ধেক ব্যবহার করব। এবার আমি এই ড্রাগন ফ্রুটটিকে একটা ছুরির সাহায্যে ড্রাগন ফ্রুটের খোসাগুলোকে আলাদা করে নিয়ে তারপর ড্রাগন ফ্রুটটাকে ছোট স্লাইস করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি হাফ ড্রাগন ফলকে এভাবে ছুরির সাহায্যে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আমি হাফ ড্রাগন ফলকে এভাবে ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আমার ড্রাগন ফল কেটে নেওয়ার কাজ শেষ। এবার আমি যেই মোল্ডে পুডিংটা বসাবো সেই মোল্ডের মধ্যে এই সবগুলো ড্রাগন ফলকে দিয়ে দিব। আমি ড্রাগন ফ্রুটগুলোকে মোল্ডের মধ্যে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডেই এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। এবার এই মোল্ডটিকে একটা সাইডে রেখে আমি চলে যাব পরবর্তী স্টেপে। এবার এখানে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 0.75 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজেই এই আগার আগার পাউডারটা কিনতে পাবেন। এরপর কিছুটা নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে এই আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আগার আগার পাউডারটাকে কিন্তু কোনোভাবেই গরম পানি দিয়ে মিশানো যাবে না। গরম পানি দিয়ে মেশালে এটি জমে যাবে। আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই বাটিটিকে একটা সাইডে রেখে দিব। পুডিংটা তৈরি করতে এবার আমি চলে আসলাম চুলায়। চুলায় এখানে আমি একটা পাত্রে 1 লিটার পরিমাণ দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার এই চিনিগুলোকে দুধের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর দিয়ে দিব আগে থেকে যে আগার আগারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা।
আগার আগার দেওয়ার পর এবার এই দুধটাকে মিডিয়াম আঁচে অনবরত নেড়েচেড়ে 2 মিনিট রান্না করে নিব। আগার আগার দেওয়ার পরে 2 মিনিটের বেশি কিন্তু এই দুধটাকে রান্না করা যাবে না। আগার আগার দেওয়ার পর অতিরিক্ত বেশিক্ষণ রান্না করলে কিন্তু এই দুধটা অতিরিক্ত বেশি ঘন হয়ে যাবে। আমি ফিরে এলাম 2 থেকে 2.5 মিনিট পর। এই 2 থেকে 2.5 মিনিট কিন্তু আমি অনবরত এই দুধটাকে নেড়েচেড়ে গিয়েছি, তাই নাড়াচাড়ার কাজটা কিন্তু অফ করা যাবে না। প্রায় 2 থেকে 2.5 মিনিট জাল করার পর আমার এই দুধটা কিন্তু মোটামুটি একটা লেভেলের ঘন হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিলাম। এবার আমি এই দুধটাকে চুলা থেকে নামানোর সাথে সাথেই কেটে রাখা ড্রাগন ফলের মোলটার মধ্যে ঢেলে দিব। এই কাজটি কিন্তু দুধগুলোকে চুলা থেকে নামানোর সাথে সাথেই করতে হবে, তা না হলে কিন্তু দুধগুলো খুব সহজেই জমে যাবে। এখন আমি এগুলোকে এভাবেই ঠান্ডা হওয়ার জন্য রুম টেম্পারেচারে রেখে দিব। মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই কিন্তু এই দুধগুলো ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো খুব সুন্দরভাবে জমে গিয়ে পুডিংয়ে পরিণত হবে। তো এবার আমি ফিরে আসলাম প্রায় 2.5 ঘন্টা পর। এখন কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আপনারা দেখেই নিশ্চয় বুঝতেই পারছেন। এবার আমি একটি ছুরির সাহায্যে মোলটার চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি, যেন পুডিংটা ইজিলি মোল্ড থেকে বের হয়ে আসে। এবার আমি একটি প্লেটের মধ্যে পুডিংয়ের মোলটাকে উল্টো করে ধরে পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করেই কিন্তু এই ড্রাগন ফলের মিল্ক পুডিংটা জমে গিয়েছে। এবার আমি আপনাদেরকে এই পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি যে পুডিংয়ের ভিতরটা ঠিক কেমন হয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এই ড্রাগন ফলের milk pudding. বাসায় যদি শুধুমাত্র একটি ড্রাগন ফল থাকে তাহলে আপনারা খুব সহজেই এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। আর যে কোনো অতিথি আপ্যায়নে খুবই সহজভাবে আপনারা এই পুডিংটি বানিয়ে দিতে পারবেন। এই পুডিংটি একবার কেউ খেলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যেহেতু এখন বাজারে খুবই অল্প দামে ড্রাগন ফল কিনতে পাওয়া যায়, তাই আপনারা খুব সহজেই এই পুডিংটি একবার বানিয়ে দেখতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার ড্রাগন ফলের পুডিংয়ের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।